কারণ মানুষের মাঝে উত্তম মানুষ হইলা খয়রুন নাস মাইয়ান ফাউন নাস, যে মানুষের উপকার করে উত্তম মানুষ, যে মানুষের ক্ষতি করে এ বত্তর মানুষ। এই উপকারটা বাদ মানুষরে বল পরামর্শ দিতা, বাদ মানুষরে বুড়াই থেকে বাঁচবার লাগি দরকার হইলে শাস্তি বিধান করতাম, হইল উপকার। আমরা রে বাচ্চা কাচ্চা আল্লাহ দিয়েছেন বহুত বড় সম্পদ, আমরা মরার বাদেও বাচ্চা কাচ্চা আমরা লাগি সম্পদ। রসুল পাক ফরমাইন ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন, মানুষ মারা যাওয়ার পরে আমলের সিলসিলা বন্ধ হয়ে যায়, তিনটা সিলসিলা জারি থাকে। মিন সাদকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু আও আমল ইলমুন ইউনতাফাউ বিহা বিহি, যে সদকায়ে জারিয়া, নেক আম আওলাদ, ইলিম, এই সমস্ত মাদ্রাসার তো মূল উদ্দেশ্য যে এক সদকায়ে জারিয়া, এখানের মাঝে মানুষের সন্তান হলরে গড়িয়া তোলা, নেক সিরত এবং কোরআনে পাকর হিফজ করাইয়া নেক সিরত জরুরি আমলর তালিম দিয়া প্রশিক্ষণ দেওয়া। মোট কথা হইল এটা ইলা একটা খাম, বহুত মত খাম। আমিও আমার জীবনে এই খামার লগে বহুত আগ থেকে জড়িত, বহুত আগ থেকে জড়িত, কারণ সারা জীবন পড়াইছি, পড়াই দিয়া রিটায়ার করছি। জীবনের বাক্কা একটা একটা পর্ব শেষ হয়েছে, পড়াই রিটায়ার করছি। আমি রিটায়ার মানুষ, কিন্তু এর বাদেও আমি এটার লগে আছি, মাদ্রাসার লগে আমি আছি। যে এই মাদ্রাসা সকল ফেলা ছোটই আরম্ভ হয়, বাদে বড় হয়, সম্পূর্ণ নির্ভর করে আমরা পরিচালক সকলের আন্তরিকতার উপরে, উস্তাদ সকলের আন্তরিকতার উপরে। যদি আন্তরিকভাবে পড়াই, ভালো পড়া হয়, পড়া হয় না যদি একজনে পাঁচ লাখ টাকা দিলেইব, কিন্তু তার বাচ্চা নিয়ে তো নাই। আর পড়া হয় যদি তে বাচ্চা নিয়ে দিব। এর লাগি আমরা নিশ্চয়ই আজকাল যেগুলো হাফিজি মাদ্রাসা, এগুলার বিভিন্নভাবে পরীক্ষা হয়, মাদ্রাসা তো হয়, বিভিন্ন বোর্ডও পরীক্ষা দিন দিয়া যদি পড়া হয় বালাতে এরা বৃত্তি পাইন, পাশ করেন, এটা ব্যবস্থা হয়েছে। আমরা প্রত্যেকে আমরা বাচ্চান্তরে যারা মাদ্রাসা পড়িত না, এরারেও জরুরি তালিম, দিনই তালিম আমরা অন্তত বিশেষ করে এখন সকালকুর মক্তব যেটা, এটার গুরুত্ব একেবারে উঠে গেছে। দেখা যায় যে আমরা জীবনে যেটা আমল করি, এই আমলগুলা মসজিদের ফোড়া, মসজিদের ফোড়া দিয়ে আমরা চলি। মসজিদও বাচ্চান্তরে ফাটাইন যে উস্তাদ একজনে হয় না, বহুত পয়সা খরচ করতে, আরেকজন ছোটোখাটো মেসাব রাখিয়াও পার্ট টাইম রাখিয়াও মসজিদর হুতারে পড়ার ব্যবস্থা করে দিই। আমরা গাফলত যে আমরা বুঝি সত্য, কিন্তু সময় গিয়ালে বুঝি, আমরা জানো দরিয়ালে আমরা বুঝি যে এই দুনিয়ার থাকতাম নাই, বড় মুখতসর সময় লাগি আমরা আইছি। লাই হায়াত আই কজা ले চলি চলে কিস লিয়ে আয়ে थे दुनिया में और क्या कर চলে। হায়াতে লইয়া আইছে, মৌতে লইয়া গেল, আইলাম কিতা লাগে কিতা হলো ইয়ার। এই ফানি দুনিয়াত যে আমরা মুখতসর সময় লাগিয়ে আইছি, সবই কথাটা বুঝার লাগে চিন্তা করা উচিত। আমরা একজনে আরেকজনকে সেটাইতাম না। আমরা দেখা যায় গাঁৱত থাকি যে বেহুদা একজন মানুষে আরেকজন মানুষের কষ্ট দের, ব্যবহার দিয়া কষ্ট দের, তার আচরণ দিয়া কষ্ট দের। এই খেয়াল রাখেন যে যে একজন মানুষে আরেকজন মানুষের রসুল পাকলাম ফরমাইন ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। খোদার কসমে মুমিন নাই, খোদার কসম মুমিন নাই, খোদার কসম মুমিন নাই যে তার প্রতিবেশী তার শরারতি থেকে বাঁচতে পারল না। প্রতিবেশীর হক আমরা মরার বাদে এরা সাক্ষী দিলে আল্লাহ এরা সাক্ষীর কারণে আমরা মাফ করে দেন। খুব খেয়াল রাখেন যে মানুষ বালা মানুষকে খয়রুন না আছে মাঞ্জান না, যে মানুষের উপকার করে বালা মানুষ। আমরা প্রত্যেক বালা মানুষ হওয়ার চেষ্টা করতাম, কারণ আমরা মানুষ প্রত্যেকে আমরা ইজ্জত চাই। একজন দিলবালা মানুষের সবাই বালা পায়। আপনার গাঁয়ের একজন মানুষ দিল বড় বাদ, শিক্ষাও আছে, বংশমর্যাদাও আছে, সবটা আছে, কিন্তু দিল বাদ, গাঁয়ের মানুষের কেউ দেখতে পারত না। ভিতরে অহংকার আছে, মানুষের দেখতে পারত না। কারণ অহংকারী মানুষ যে মাত্রের সময় তার কথা লগে তার ভিতরের বেমার বার হয়। হিদলের হুটকি দিয়ে খাইয়া মুখ আত্মর লাগাইলে ভিতরে কিতা বার হইব, বন বার হইব না। এর লাগে যেটা আল্লাহ নবীর লোকে বেয়াদবি করই না, ভিতরে ভিতরে আখতা ভিতরে থেকে বার হয়। কথা উঠছেননি, ভিতরে থেকে বার হয় বেয়াদবি, কারণ পেটের ভিতরে বেয়াদবি লড়ের। আল্লাহর মর্জি খুব সুন্দরভাবে শুনছি পড়া হর। আমি দোয়া করলিম আল্লাহ কবুল করতা। আপনার নোয়াগাঁওয়ের মানুষ, বড় মায়ের মানুষ।
জনাব সাইফুল ইসলাম বাদশা।
হাফিজ সাহেব সাথ দেখো।
এ মুহূর্তে পাগরী প্রদান করা হবে মোহাম্মদ জুনেদ আহমদ, পিতা আব্দুর রশিদ, গ্রাম বাল্লা, ডাক ইছামতি, জকিগঞ্জ, সিলেট।
আসলে সাত দিও, আসলে সাত দাও। কদম বসে।